আজকে আমাদের সন্তানরা বাবার কাছ থেকে কোরআন পাচ্ছে না, সন্তানরা বাবার কাছ থেকে গান পাচ্ছে। এই জন্য মাঝে মধ্যে আবার যুবকরা গান গায়, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আছে না নাই? বাবা গান গায়, এই জন্য সন্তানও গান গায়। বাবা যখন কোরআন পড়তো, সন্তানও কোরআন পড়তো আর গান গাইতো। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই জবান খুলে আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই বিশ্বনবীর মোহাব্বতে কণ্ঠের আওয়াজগুলো ছেড়ে দিয়ে প্রাণ ভরে সবাই দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হায়রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সবরে মুছে দেবে। সেদিন আর কেউ সাথী থাকবে না, সাথী থাকবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহিন্দে রাতি। থেকো প্রভু সে জীবনে হয়ে চির সাথী, আসবে গহিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহিন্দে রাতি। আবার আবার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনায়, তুমি থেকো সান্ত্বনায়। আখির আলো নিবে যেদিন মনে আলো দিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গড়ে তুমি থেকো বাতি, আসবে গহিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহিন্দে রাতি।
ভাইজান সাউন্ড আর একটু বাড়ান, একটু সুন্দর করে সফট করেন। আমরা সবাই কেমন আছি? মুরব্বী বাবারা রাগ করেছেন? এলাকায় যুবক নাই নাকি? হ্যাঁ, যুবক আছে, ওরা মেলায় আছে। হ্যাঁ, মেলায় আছে না? আচ্ছা, যে যুবকরা মেলায় আছে ওদের সাথে আমার কথা আছে আজকে একটু পর। আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা দেয় না দেয় কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? যারাই বেশি বেশি প্রশংসা করবে আল্লাহ তাদের নিয়ামতকে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। যারা বেশি বেশি আল্লাহর প্রশংসা করে তারা সুস্থ থাকতে পারে। যারা আল্লাহর বেশি বেশি প্রশংসা করতে পারে তারা ডিপ্রেশন মুক্ত থাকতে পারে। কারণ প্রশংসা করে না, সবসময় ডিপ্রেশন, চিন্তা, অমুকে সরকারি চাকরিটা পেয়ে গেল, আমার নেই কেন? কথা কন না কেন? একই ভার্সিটিতে পড়াশোনা করেছি, অমুকে এত কিছু করে ফেলেছে, আমার নেই কেন? অমুকের এত বাড়ি গাড়ি, আমার নেই কেন? ডিপ্রেশন, খেতে পারে না, টেনশন, ঘুমোতে পারে না, খেতে পারে না। কিন্তু যিনি বলেন আমি যা পেয়েছি, আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, সে ডিপ্রেশন মুক্ত থাকে। তার অন্তরটা পরিতৃপ্ত একটা অন্তর, অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা নাই, মানে অনেক বেশি চাহিদা নাই। যাদের বেশি চাহিদা আছে কবরে যাবে, তারা শান্তি পাবে না। কথা কন না কা? এই জন্য আমরা সবসময় একজনের প্রশংসা করব, তিনি কে? আল্লাহ বলছেন, গোলাম, পৃথিবীর নেতা যা দেয় ওটা তুমি খুব মনে রাখো। তোমার নেতা তোমাকে রাস্তা দিয়েছে, তাই আবার স্লোগান দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আছে না নাই? যেই নেতার নামে স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আবার পিছনে জুতা উঠায়। কথা। আল্লাহ বলছেন, গোলাম, নেতা পাকা রাস্তা দিয়েছে তাই ভুলে যাওনি, আমি তোমাকে কত কিছু দিয়েছি, পৃথিবী তোমাকে আমি দিয়েছি, সুন্দর করে সাজিয়েছি তোমাকে, যেই বৃদ্ধাঙ্গুলি দিয়ে সিল মারো ওইটা তো আমি দিয়েছি, তুমি যে নেতার পিছনে ছোট, ওকে আমি সৃষ্টি করেছি, সব তো আমার, তা আমারে ভুলে গেলি কেন? আমার নিয়ামতগুলো তোমার চোখে কি পড়ে না? আমার নিয়ামতগুলো তোমরা গুনে কি শেষ করতে পারবা? ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা। আল্লাহ বলছেন, গোলাম, আমার নিয়ামতকে তোমরা গুণে শেষ করতে পারবা না। এই যে আল্লাহর জমিনে যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, এইরকম মানুষ বাংলার জমিনে আছে না নাই? তাহাজ্জুদ পড়ে, হজ করে, মাথায় পট্টি, আবার বলে আমি উমরাও করি, প্রতিদিন এত রাকাত আমি তাহাজ্জুদ পড়ি, কোরআন না পড়া পর্যন্ত ফ্যামিলির কোনো কাজে হাত লাগাই না। আপনারা বলুন, ওই মানুষগুলো যখন কোরআনের বিরোধিতা করে তখন আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় তারা মুসলমান নয়, তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ নাই যারা বলে আমরা হজ করে এসেছি, কাবার গিলাফ ধরেছি, তারাই তো বাংলার জমিনে আবার কোরআনের বিরোধিতা করে। কথা কন না কা? এরকম মানুষ আছে না নাই? আল্লাহ আপনাকে আমাকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন, আমিন পড়েন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই প্রোগ্রামটি হচ্ছে কলিজার টুকরা, আগামীর বাংলাদেশ। বাংলাদেশ তাকিয়ে আছে যুবকদের দিকে। যুবকরা যদি দাঁড়িয়ে যায়, যুবকরা যদি সোজা পথে চলে, আমার দেশ সোজা পথে চলবে। কথা বলেন। যুবক তুমি ভালো হয়ে যাও, তোমার ফ্যামিলি ভালো হবে। যুবক তুমি সুন্দর হয়ে যাও, তোমার ইউনিয়ন সুন্দর হবে। কিন্তু আজকে দেখা যায় যুবকরা উল্টাপাল্টা কাজ মাঝে মধ্যে করে। কথা কন ঠিক কিনা? কিন্তু আমাদের এই পূর্ণ গোপীনাথপুর না, পূর্ণ গোপীনাথপুর যুব সমাজ, যুবক ভাইয়েরা অন্যদের মতো না, কারণ তারা কোরআনের তাফসিরে অ্যারেস্ট করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের যুবক ভাইয়েরা তাফসির মাহফিলে অ্যারেস্ট করে মেলায় ঘুরবে, আমরা কিন্তু এটি মেনে নেব না। কথা বল যুবক ভাই, আপনাদেরকে বলছি, বাংলার জামিনে আপনার যোগ্যতা আছে, যোগ্যতা ছিল, কিন্তু যোগ্যতার ভিত্তিতে চাকরি হয়নি। কোরআন বাংলার জামিনে যতদিন পর্যন্ত কায়েম না হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা না হবে, আল্লাহর কসম করে বলছি, আপনার আমার ভাগ্যের চাকা খুলবে না। কথা বলেন, কারণ কোরআন ইনসাফ কায়েম করে দেবে। চোর আছে, কোরআন চোর নির্মূল করে সুন্দর একটা সমাজ কায়েম করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা যুবক ভাই, আমার হাতে সময় নেই। আজকে আপনাদের তাফসির মাহফিলের প্রধান আলোচক চমৎকার করে আলোচনা করেন আলহাজ হযরত মাওলানা জুলফিকার আলী আনসারী হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি। সবাই পড়েন আমিন।
আমাদের বড় ভাই আলোচনা করবেন, আপনারা আলোচনা শুনবেন। জাস্ট আমাকে একটা পরিবেশ করতে হবে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আমরা তাফসীর মাহফিলে বসে যাই। কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমরা এখানে লিফলেটে কত সুন্দর করে দিয়েছো যুবকদের উদ্যোগে আজকের এই তাফসীর মাহফিল। আমি যখন এই রাস্তা দিয়ে আসতেছিলাম তখন দেখলাম যুবকরা রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে। যুবকরা কিন্তু আজকে যদি এখানে যাত্রাপালা হতো, একজন যুবকর বাহিরে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? তার মানে যুবকদেরকে যাত্রাপালা ভালো লাগে, কিন্তু তাফসীর মাহফিল ভালো লাগে না। যুবক তোমাকে বলছি, তোমাকে তাফসীর মাহফিল ভালো লাগতে হবে। কথা বলেন। যুবক আপনাকে বলছি, এই যে মুসলিম হিসাবে অবশ্যই কোরআন আপনাকে জানতে হবে, কোরআন পড়তেই হবে। কোরআন ছিল না, পৃথিবী ছিল অন্ধকার। কোরআন এসে অন্ধকার পৃথিবীকে আলোকিত বানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলছেন, গোলাম কোথায় আলোর জন্য ছুটেছ? রব্বুল আলামিন বলছেন, গোলাম, এই পৃথিবী অন্ধকার ছিল, কোরআন তো নাজিল করেছি আলো দিয়ে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলছেন, গোলাম, আমি এই কোরআনটা কেন নাজিল করেছি তোমরা জানো নাকি? এই কোরআন নাজিল করেছি অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোকে টান দিয়ে দে, আবার এই কোরআন আলোর পথ, জান্নাতের পথ দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। কোরআনে আলো আছে, কিন্তু কোরআনে আলো থাকার পরেও আজ এ জাতি কোরআন থেকে অনেক দূরে। কথা বলেন ঠিক কিনা? আজ 90% মুসলমানের দেশে বড় দুঃখ হয়, মুসলমানের সন্তান কোরআন পারে না। এইরকম ফ্যামিলি বাংলার জমিনে আছে না নাই? বাংলার জমিনে হাজার হাজার মসজিদ, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মৌলবী, হাজার হাজার মুফতি মাওলানা থাকবার পরেও 90% মুসলমানের দেশে এখনো হাজার হাজার ফ্যামিলি পাওয়া যাবে। একটা ফ্যামিলির যদি 10 জন, 5 জন, 3 জন ফ্যামিলি মেম্বার হয়, একজনও কোরআন পারে না, এইরকম হাজার হাজার ফ্যামিলি আছে। কথা কন না কেন? এটা 90% মুসলমানের দেশ। এই দেশে মসজিদের অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, হুজুরদের অভাব নাই, অথচ এই দেশে এখনো হাজার হাজার ফ্যামিলি পাওয়া যাবে যেই ফ্যামিলি মেম্বাররা কোরআন পারে না। কথা বলেন। আজ বড় দুঃখ হয়, কথা বলতে গেলে কোনটা বলি আর কোনটা ছাড়ি। আজকে দেশের জাতীয় যে সমস্যাগুলো আমরা দেখছি, আজকে দেশের টাকা অন্য দেশে পাচার হচ্ছে, আমরা যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসাতে পারছি না, দেশ তাদের কাছে নিরাপদ হচ্ছে না, একজন পিতা হিসাবে সন্তানের কাছে নিরাপদ হতে পারছি না। আপনারা বলুন, আমরা মুসলমান, আজকাল তো দেখা যায় অনেক যুবক আছে বাবাকে মারতে পর্যন্ত চায়, কথা বলেন ঠিক কিনা? কেন মারতে চাবে না? আপনি একজন পিতা হিসাবে ব্যর্থ পিতা নন তো? শুধু আপনি একটা সন্তানের বাবা হয়ে গেলেন, আপনি সফল নন। আপনি বলছেন আমি একটা সন্তানের পিতা হয়ে গেছি। আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ না বানাতে পারেন, আপনি সফল পিতা নন, আপনি ব্যর্থ পিতা। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন কত ব্যর্থ পিতা আছে, যে ব্যর্থ পিতার কাছে সন্তানরা সিগারেট টানা শেখে। কথা কয় না কা? এখানে এমনও পিতা আছেন যে পিতার কাছ থেকে সন্তান গান শেখে। কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, সন্তান বাবার কাছ থেকে কোরআন পাচ্ছে না। কথা কন না কেন? আজকে আমাদের সন্তানরা বাবার কাছ থেকে কোরআন পাচ্ছে না, সন্তানরা বাবার কাছ থেকে গান পাচ্ছে। এই জন্য মাঝে মধ্যে আবার যুবকরা গান গায়, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আছে না নাই? বাবা গান গায়, এই জন্য সন্তানও গান গায়। বাবা যখন কোরআন পড়তো, সন্তানও কোরআন পড়তো আর গান গাইতো। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। সুবহানাল্লাহ। বাবার কাছ থেকে কোরআন যখন শিখতো, সন্তান গান বলতো, কোরআনই জীবন, কোরআনই মরণ, কোরআনই আমার সব। আল্লাহু আকবার। আপনারা বলুন, বুকে একটু হাত দিয়ে বলেন, বাংলার জমিনে এত মসজিদ, মাদ্রাসা, হুজুর, মুফতি সাহেব, মৌলানা সাহেব, প্রতিদিন হাজার হাজার তাফসীর মাহফিল, বড় বড় স্কলাররা কথা বলছে, আমরা কেন সন্তানকে কোরআন দিলাম না? কারণ কি? কারণ হলো একটাই, সেটি হলো কোরআন পড়লে টাকা কামানো যায় না। কথা কন না, আর কোনো কথা আছে? একটাই কথা। আর আমার দেশ, এই দেশে রাষ্ট্রীয়ভাবে চোর বাটপাটদের প্রমোট করা হয়, রাষ্ট্রীয়ভাবে চোর বাটপাটদেরকে লালন পালন করা হয়। বাংলার জমিনে একটা পণ্য সবচেয়ে কম দামি, সেটা হলো হুজুর। কথা কন না কেন? এটা সস্তা পণ্য আর কি। ওদেরকে গালি দেওয়া যায়, ওরা জোর গলায় কিছু বলতেও পারে না, বেশি কিছু কইলেই ক্ষমতার দাপট দেখিয়ে চাকরি নট. কথা কন না কেন? এমন চাকরি চলে যায় যে চাকরির বেতন হলো 3000।
তারপরে হুজুরের টেনশন, কি করব, কেমনে চলবো, চিন্তা আছে না নাই? বাপজান, আপনারা যারা এসেছেন, আমাকে আমার ওস্তাদ সমতুল্য হুজুর বলছিলেন যে একটু কোরআন শিক্ষার বিষয়টা একটু একটু টাচ দেওয়া, সময় যেহেতু কম, আমি বলছি, আপনি একজন পিতা আদর্শবান যদি সন্তান পেতে চান, আগে আপনাকে আদর্শবান হতে হবে। আপনি যদি কোরআন পারেন, কোরআন দিয়ে জীবন করেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর কসম করে বলছি, আপনার সন্তান জীবন দেবে, আপনাকে গালি তো দূরের কথা, আপনাকে ধমকও দেবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কয়জন পিতা আছি, জন্মের পরে সন্তানের হক হচ্ছে ডান কানে আজান বাম কানে একামত দিয়েছি আমরা? হুজুর কি বলেন, এখানে এমন মুসলমান আছে আমরা আজানই তো পারি না, আছে এইরকম মুসলমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। তাহলে সন্তানকে কোরআন ঢুকিয়ে দেবেন, সন্তান হবে আদর্শবান একজন সন্তান, যে মানুষের হক মেরে দেবে না, মানুষের প্রতি জুলুম করবে না, সে এদেশের একজন আত্মমর্যাদা সম্পন্ন একজন নাগরিক হয়ে গড়ে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এর কাছে দেশ নিরাপদ, এর কাছে দেশের অর্থনীতি নিরাপদ, এর কাছে দেশের শিক্ষা নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত সময়গুলোতে দেখেছি, যদি একটু সুযোগ করে দেওয়া হয়, মাঝে মধ্যে দেখবেন যাদের ক্ষমতা আছে শিক্ষার মধ্যে ঢুকিয়ে দেয় এমন জিনিস, যে শিক্ষা ঢুকিয়ে দেওয়া হয়, যে শিক্ষার মাধ্যমে মুসলমানের সন্তানগুলোকে মুরতাদ, ইমান চুরি করা যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যখন সচেতন হবেন, আমরা যখন কোরআন দিয়ে জীবন গড়ব, এই দুঃসাহস আর কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, আপনাকে বলছি, আপনি একজন মুসলিম, আপনি আত্মমর্যাদা সম্পন্ন একজন মুসলিম হয়ে উঠুন। যুবক, তুমি কেন কোরআন পড়ো না? তুমি নিয়মিত গান পারো, নিয়মিত গান শোনো, নিয়মিত মোবাইলের মধ্যে সময় দাও। প্রতিদিন তোমার উচিত ছিল ফজর শুরু হবে, আজান নামাজ হবে, নামাজের পর দিন শুরু হবে কোরআনের তেলাওয়াত দিয়ে। কথা বলেন ঠিক কিনা? মাগরিব হয়ে গেছে, সারাদিনের নামাজ তো হবেই, মাগরিবের সালাত আদায় করে যুবক, তোমার জীবনে অর্থনীতি সংকট চলছে, অর্থনীতির মহামারী চলছে, এত টাকা কামাই করছো কিন্তু বারাকা গেল কোথায়? বিশ্বনবী বলছেন, তুমি প্রতিদিন সূরাতুল ওয়াকিয়ার আমল করো, তোমার রিজিকের জিম্মাদারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এমন কপাল পোড়া মুসলমান, রিজিকের জিম্মাদারি দিয়েছি চাকরিকে, রিজিকের জিম্মাদারি দিয়েছি ক্ষেতকে, রিজিকের জিম্মাদারি দিয়েছি বিজনেসম্যানকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার উপর থেকে বারাকা উঠে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এখানে এমন কোন মানুষ আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন? বরং বুকে হাত দিয়ে বলতে পারবো, হুজুর প্রতি মাসে 2 লক্ষ টাকা কামাই করি, এত পেরেশান, এটা করবো ওটা করবো, টাকা নাই, তারপরে দেখা যায় ঋণের মধ্যে থাকতে হয়, আছে না নাই? ছোট্ট করে বলি, কথা বলতে গেলে তো অনেক কথা আসে। আপনারা বলুন, এই মোবাইল ফোনটা বানিয়েছে কে? Mobile phone company. ছোট্ট করে বলি, এই মোবাইল ফোন কোম্পানি মোবাইলটা তৈরি করেছেন। এই মোবাইল চালাতে হলে কিন্তু মোবাইল ফোন কোম্পানি যেভাবে আপনাকে গাইডলাইন দেখিয়েছেন, তাদের গাইডলাইন ফলো করেই মোবাইল চালাতে হবে। এখন যদি আপনি মনে করেন আমি আমার টাকাতে মোবাইল কিনেছি, আমি কেন মানুষের কথা শুনবো, আপনি যদি ওদের গাইডলাইন ফলো না করে মোবাইল চালাতে চান, আপনারা বলুন মোবাইল কি চলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষকে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন তুই এই এই কাজগুলো কর, তোর রিজিকের জিম্মাদারি আমি নেব, কিন্তু আমরা সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। কথা কন না কেন? আপনি কি আল্লাহ যেটা বানিয়েছেন, আল্লাহ আপনাকে বানিয়েছেন, আপনার ভালো আল্লাহই বোঝেন, আমি নিজেও আমার ভালো বুঝি না। কথা কন না কেন? কারণ মালিক যেভাবে সৃষ্টি করেছেন, মালিক বলে দিয়েছেন আমি তোমাকে এই এইভাবে নির্মাণ করেছি, তুমি এই কাজটি করো, ভালো থাকবা, তুমি সুদ খেও না, তুমি জেনা করিও না, তুমি মা বাবার সাথে তুমি খারাপ আচরণ করিও না। রব বলে দিয়েছেন, আপনাকে এগুলো ফলো করতে হবে ভালো থাকতে হলে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা, আমাদের কাজ হলো আমরা যদি দেশ জাতি যদি কোরআন সুন্নাহর আলোকে গঠন করতে পারি, আল্লাহর কসম করে বলছি, মুসলমানরা বিজয়ী ছিল, তারা বিজয়ী থাকবে, তারাই পৃথিবীকে শাসন করবে, তারা আর শাসিত হবে না। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই যারা আছেন, আমরা নিয়মিত যেন কোরআন পড়ি, কোরআন দিয়ে যেন জীবন গড়ি। আজ যুবকরা কোরআন পারে না, যুবকরা কোরআন থেকে অনেক দূরে। আজ যুবকরা যাত্রা পালায় যায়, সেখানে আনন্দ পায়, সেখানে তারা এনজয় করতে পারে, কোরআনের মাহফিলে তারা এনজয় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা আমরা সাইটে আওয়াজ হচ্ছে, এখনো মেলায় ঘোরাফেরা করছি, আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনি যদি মুসলমান হন, কোরআনের ডাক আপনাকে শুনতেই হবে। কোরআনের ডাককে অ্যাভয়েড করে কোনো মুসলমান চলতে পারে? কোরআন যেখানে তেলাওয়াত হবে, কোরআন থেকে যেখানে কথা হবে, মুসলমানের সন্তান কোরআন শোনার পরে দূরে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা কোরআন শোনার পরেও কোরআনের তেলাওয়াত শোনার জন্য বসে না, কোরআন বোঝার জন্য বসে না, আল্লাহর কসম করে বলছি, কোরআন তাদেরকে, কোরআন এমন রোগ ঢুকিয়ে দেবে, তারা কোরআন থেকে দূরে সরে যাবার কারণে ওদের লাইফ ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? এর জন্য যুবক ভাই যারা আছেন, আমি বলছি, এই পার্শ্বে আওয়াজ হচ্ছে, মেলায় যারা ঘোরাফেরা করছেন, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি আপনারা বসে পড়ুন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর সময় নেব না, আর ঠেলাঠেলি করব না। আমি আপনাদের সামনে আজকে মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীমের সূরাতু আলে ইমরান, আলে ইমরানের দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি, 133, 134 নাম্বার, টোটাল দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই দুটো আয়াত কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কি মেসেজ দিয়েছেন আমরা এগুলো জানবো, আমল করব ইনশা। সবাই বলেন ইনশা।